নমস্কার বন্ধুরা, আজকে আমি বোয়াল মাছের খুবই সহজ ও সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে খুবই সহজ পদ্ধতিতে আলু দিয়ে এই বোয়াল মাছের ঝোলটি আমি রান্না করেছি সেটি এই ভিডিওতে আমি দেখাবো। বাঙালিদের খুবই প্রিয় একটি মাছ হলো বোয়াল মাছ। ছোট থেকে বড় প্রত্যেকে এই মাছটি খেতে খুবই পছন্দ করে। প্রথমে একটি কড়াইয়ে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি আগে থেকেই মাছগুলোতে লবণ হলুদ মেখে রেখেছিলাম। এবার কড়াইয়ে একে একে মাছগুলো দিয়ে দেব। এ সময় গ্যাসের ফ্লেম কমানো থাকবে। 5 মিনিটের মতো রেখে যখন মনে হবে এক পিঠ ভাজা হয়ে গেছে তখন মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলোকে একদম কড়া করেও ভাজবো না, আবার একদম কাঁচাও যেন না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। মাছের ঝোলে আমরা যেভাবে পছন্দ করি সেভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো মাছ একই রকমভাবে আমি ভেজে তুলে নিয়েছি। যেহেতু মাছের ঝোল আমি আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই আমি আলুগুলোকে ছেড়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি আরেকটু নেড়ে দেব। আলুগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কাও নিয়েছি, আবার কয়েকটি পাকা লঙ্কাও নিয়েছি। এরপর দিয়ে দেব জিরে। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে আমি একটি পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি করতে করতে এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। আলু ভাজাগুলোকে তুলে নিয়ে এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি পেস্ট করে রাখা মশলাগুলো এখানে দিয়ে দেব। এবার আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দেব। হলুদটি দিয়ে ভালো মতো মিশিয়ে আমি এবার মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলোকে এখানে দিয়ে দেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল এখানে দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলোকে এবার দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের মধ্যে এভাবে ডুবিয়ে দিয়ে বেশ কিছুটা সময় ধরে ফুটিয়ে নিতে হবে।
ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলে রেডি হয়ে গেল অসাধারণ ও লোভনীয় স্বাদের আলু দিয়ে বোয়াল মাছের ঝোল। খুব সহজ পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়াই এভাবে একবার আলু দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করে খেতে পারেন। আর যাকে রান্না করে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা করতেই থাকবে। রেডি হয়ে গেল আলু দিয়ে বোয়াল মাছের ঝোল। গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এক থালা ভাত নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। এই পদ্ধতিতে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল এভাবে একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।